আপনি কি দু হাজার বাইশ টেট পাস অথবা তেইশে প্রভিশনাল অ্যান্সার কি পেয়ে জানতে পেরে গেছেন যে পাস করে যাবেন? তাহলে আপনি হয়তো জানতে চাইছেন বা জানেন না যে যখন নিয়োগটা হবে, সে যখনই হোক, পঁচিশে হোক ছাব্বিশে হোক, কারণ চব্বিশে যেহেতু একটা নিয়োগ হয়েছে নিশ্চিত চব্বিশে তো হচ্ছে না, পঁচিশে হতে পারে শেষের দিকে। যদি পঁচিশেও না হয় ছাব্বিশে বা সাতাশে যখন হবে, যখন হোক তো হবেই, হবে না এই কথাটা কিন্তু ভুল, হবে, হয়তো দেরি হবে। তাহলে কোথায় নিয়োগ হবে, কোন জেলায়? যারা জানেন যে কীভাবে কোন জেলায় নিয়োগ হয়, কী করে নিজের জেলায় নিয়োগ হবে বা পাশের জেলায় বা কোন জেলায় নিয়োগ হবে সেটা যারা জানেন না, দেখুন মানে কীভাবে নিয়োগটা হয় আমি বলছি। দেখুন, আপনি ধরুন পশ্চিম মেদিনীপুর আপনার বাড়ি বা বাঁকুড়ায় বাড়ি বা যেখানে খুশি হোক, ধরুন সেই জেলায় আপনি ফর্ম ফিল আপটা করলেন। কখন? যখন ইন্টারভিউ নোটিফিকেশানটা দেবে। যখন ইন্টারভিউ নোটিফিকেশান দেবে সেখানে আপনাকে জানতে চাওয়া হবে আপনি কোন জেলার জন্য কোন জেলার জন্য ফর্মটা ফিল আপ করছেন, কোন জেলায় আপনি মানে মানে পেতে চান চাকরিটা, আপনাকে জিজ্ঞাসা করবে ফর্মে, মানে ফর্ম ফিল আপে যখন ইন্টারভিউ নোটিশটা দেওয়া হবে, মানে ইন্টারভিউ নোটিশটা দেবে সেখানে। সেখানে ধরুন আপনার বাড়ি বাঁকুড়াতে, কিন্তু বাঁকুড়ায় দেখলেন যে শূন্যপদ কম আছে, হয়তো দুশো জন, কিন্তু পশ্চিম মেদিনীপুরে শূন্যপদ আছে আটশো। তো আপনি ভাবলেন যে পশ্চিম মেদিনীপুরে দিলে সুযোগটা বেশি হতে পারে চাকরি পাওয়ার, সেক্ষেত্রে আপনি পশ্চিম মেদিনীপুরে দিলেন, তো পশ্চিম মেদিনীপুরে চাকরি পাবেন। বা যদি নিজের জেলায় পেতে চান কীভাবে পাবেন? দেখুন, আপনার বাড়ি ধরুন পশ্চিম মেদিনীপুরে, তো পশ্চিম মেদিনীপুরে শূন্যপদ হয়তো কমই রয়েছে, ধরুন একশো, দেড়শো কি দুশো। সেখানে আপনি ভাবছেন যে আপনি নিজের জেলাতেই করবেন, আপনার নাম্বার ভালো আছে, আপনি ইন্টারভিউতেও বেশি পেয়ে যাবেন, মানে ধরুন মেরিট লিস্টে আপনার নাম্বার বেশি আছে, সেক্ষেত্রে আপনি পশ্চিম মেদিনীপুর জেলাতেই পাবেন, কিন্তু আপনাকে মেরিটের নামটা উপর দিয়ে থাকতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার যত ভালো স্কোর থাকবে, যদি খুব ভালো স্কোর থাকে পশ্চিম মেদিনীপুরের মধ্যে যে মেরিটটা বের হবে, সেখানে আপনি পশ্চিম মেদিনীপুরের নিজের ব্লকেও পেয়ে যেতে পারেন, এমনকি নিজের নিজের হ্যাঁ নিজের ব্লকে, নিজের থানাতে, পাশাপাশি একদম আপনি যেখানে থাকেন তার পাশাপাশি পেয়ে যাবেন যদি নাম্বার খুবই ভালো থাকে। এটা হচ্ছে জেলা, নিজের জেলাতে বা আপনি যেই জেলায় চাকরি পাবেন সেটা পাওয়ার সিস্টেম। যারা বিষয়টা জানেন জেনে গেলেন, কিন্তু যারা জানেন না অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যারা এখনও ওই বিষয়টি জানে না তাদেরকে জানার সুযোগ করে দিন। আর হ্যাঁ, নিয়োগ অবশ্যই হবে, সেটা একটু দেরি হতে পারে। যারা যারা ওই বলছে যে নিয়োগ হবে না তাদের কথা শুনে কখনোই প্রিপারেশন থেকে আপনারা পিছিয়ে আসবেন না, এটা সবথেকে বড় কথা। দেখুন, নিয়োগ হয়েছিল কুড়ি সালে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, মানে পাঁচ বছর পর নিয়োগ হয়েছে, কিন্তু এখন কিন্তু সব তাড়াতাড়ি যাচ্ছে, যেহেতু বিভিন্ন ধরনের কেস চলছে, এখন ভিডিওগ্রাফির মাধ্যমে ইন্টারভিউ হয়, প্রত্যেকের কাছে ওএমআর শিট রয়েছে, বাইশ সালের টেটের কাছে, তেইশ সালের কাছে থাকবে যখন রেজাল্ট দিয়ে দেবে। একটা হচ্ছে ওএমআরের কপি থাকছে, স্ক্যান মানে কার্বন কপি, কোশ্চেন পেপার, এছাড়াও টেট সার্টিফিকেট সব কিছু রয়েছে। তাই এখন তাড়াতাড়ি যাবে নিয়োগটা, তাড়াতাড়ি হবে একটু আগের থেকে। আগে পাঁচ বছর ছাড়া বা ছ বছর ছাড়া হতো, এখন সেটা দু তিন বছর ছাড়া ছাড়া হতে পারে, তিন বছর কি চার বছর। আর যদি দেরি হয়, আমি ধরে নিচ্ছি পাঁচ বছরই হচ্ছে, নিয়োগ কিন্তু হবেই, কারণ অনেক মাস্টার যাদের ষাট বছর পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু রিটায়ার হয়ে যাচ্ছে, স্কুলে শূন্যপদ থাকছে, খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা একটা দিক। এছাড়াও অনেকে আবার প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে চলে যাচ্ছে, এরকম কিছু রয়েছে। তো সব দিক দিয়ে দেখতে গেলে শূন্যপদ থাকবে, নিয়োগ হবে অবশ্যই, লোকের কথায় কান দেবেন না, প্রিপারেশন অবশ্যই নিতে থাকুন।